হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো ব্যাংক অ্যাকাউন্ট থেকে অ্যাড মানির সাহায্যে cellfin অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার নিয়ম। প্রথমে অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য ছয় সংখ্যার যে গোপন পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি সঠিকভাবে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন একটি বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পরে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন আমরা প্রথমে ব্যালেন্সটি দেখে নেব। ব্যালেন্স দেখার জন্য উপরে ব্যালেন্স যে অপশনটি রয়েছে অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আমার cellfin অ্যাকাউন্টে চার টাকা রয়েছে। এখন আমি অ্যাড মানির সাহায্যে এখানে ব্যালেন্সটি অ্যাড করব। অ্যাড মানির সাহায্যে ব্যালেন্স অ্যাড করার জন্য বাম পাশে দেখতে পাচ্ছেন অ্যাড মানি একটি অপশন, এই অপশনে ক্লিক করুন। অ্যাড মানি অপশনে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনাকে সিলেক্ট সোর্স, অর্থাৎ আপনাকে সোর্সটি সিলেক্ট করতে হবে, আপনার কোন সোর্সে ব্যালেন্স রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলোই সোর্স রয়েছে। প্রথমে যে সোর্সটি রয়েছে সেটি হচ্ছে ভিসা বা মাস্টার কার্ড যাদের রয়েছে তারা এই অপশনটির মাধ্যমে কিন্তু অ্যাড মানির সাহায্যে টাকা সেলফিনে আনতে পারবেন। এরপরে রয়েছে অ্যাকাউন্ট, অর্থাৎ যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু এই অপশনটির মাধ্যমে টাকা অ্যাড মানি করতে পারবেন। এরপর রয়েছে কার্ড অপশন, অর্থাৎ যাদের ইসলামী ব্যাংকের কার্ড রয়েছে। এরপর রয়েছে যাদের এম ক্যাশ অ্যাকাউন্ট ওপেন রয়েছে তারা কিন্তু এই অপশনটির মাধ্যমে অ্যাড মানি করতে পারবেন। এখন আমি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাড মানি করব, তাই আমি এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে নিচ্ছি। ব্যাংক অপশনটি ক্লিক করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট একটি অপশন রয়েছে, অর্থাৎ এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে অ্যামাউন্টটি অ্যাড করে সেলফিনে নিয়ে আসবেন ঠিক সেই অ্যামাউন্টটি এখানে ফিল আপ করতে হবে। আমি পাঁচশো টাকা অ্যাড মানি করব, তাই এখানে পাঁচশো টাকা ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন cellfin সিক্স ডিজিট পিন, অর্থাৎ আমরা ছয় সংখ্যার যে গোপন পিনটি রয়েছে সেই পিনটি এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি সাবমিট বাটন, এই অপশনে ক্লিক করতে হবে। আমি এই অপশনে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার কিছু সময়ের মধ্যে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি কনফার্ম হয়ে নেবেন যে কোন অ্যাকাউন্টে আপনি ব্যালেন্স ট্রান্সফার করছেন। সঠিকভাবে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। ঠিক থাকলে নিচে কনফার্ম বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার ফোনে একটি ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটি এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। স্ক্রিনে উপরে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু ওটিপি কোডটি চলে এসেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে ফিল আপ করতে হয়। এখানে ওটিপি কোডটা সঠিকভাবে ফিল আপ করবেন, কোনো ক্রমেই ভুল করবেন না, তাহলে কিন্তু আপনি অ্যাড মানি করতে পারবেন না। সঠিকভাবে ফিল আপ হয়ে গেলে নিচে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার কিছু সময়ের মধ্যেই আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট টু cellfin অ্যাকাউন্টে টাকাটি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গিয়েছে, অর্থাৎ ব্যালেন্সটি কিন্তু অলরেডি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে cellfin অ্যাকাউন্টে অ্যাড মানির সাহায্যে কিন্তু ট্রান্সফার হয়ে গিয়েছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে খুব সহজেই অ্যাড মানির সাহায্যে সেলফিনে টাকা ট্রান্সফার করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। অ্যাড মানি কনফার্ম হয়ে গেলে এরপর cellfin অ্যাকাউন্টটি চেক করুন। এখানে দেখতে পাচ্ছেন আমার পাঁচশো চার টাকা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার cellfin অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.